দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা এই জুতাগুলো পাইকারি কিনবেন আপনাদেরকে দেখাবো। এবং আপনারা জানেন জুতার ব্যবসা একটি লাভজনক ব্যবসা, যদি আপনারা করতে পারেন। তা আমার পুরাতন যারা ব্যবসায়ী আছেন, যারা আমার ফেসবুক এবং ইউটিউবের মাঝে অ্যাক্টিভ আছেন তাদের জন্য ভিডিওটি, আর যারা নতুন আছে তাদের জন্য এই ভিডিওটি। আমার কথা হলো বেকার না থেকে আজই জুতার ব্যবসা করুন, অনেক টাকা আয় করুন, বেকার সমস্যা দূর করুন। তা আমি সবসময় চেষ্টা করি যে নতুন নতুন মার্কেটে নেওয়ার জন্য, নতুন নতুন জুতা দেখানোর জন্য, নতুন নতুন কিছু কালেকশন দেখানোর জন্য, যেখানে ভালো মানের জুতা সবচেয়ে কম দামে পাওয়া যায় আমি ওই দোকানে আপনাদেরকে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি এই নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ছেলে এবং মেয়েদের জুতা আছে এখানে, আপনাদেরকে এটা দেখাবো। এটার দাম কত করে দিচ্ছি ভাই আমরা?
এটা মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, একশো পনেরো টাকা পাথরের এটা।
হ্যাঁ হুম
আর তারপরে এই একটা কালেকশন, এটাও নতুন আসছে, আপনারা এটাও নিতে পারবেন। তিনটা কালার, আর পিছনে দেখায়, সাইডে দেখায়, আর সামনে দেখায়।
হ্যাঁ,
এটাও নিতে পারবেন। কত করে দিচ্ছি আমরা?
এটা কালার হবে তিনটা, রেট হলো একশো পঁয়তাল্লিশ টাকা।
কালার হবে তিনটা, দাম হলো একশো পঁয়তাল্লিশ টাকা, তিনটা কালার পেয়ে যাবেন। তারপরে এই একটা আছে টাই সিস্টেম, ফুলের মাঝে, ভালো কোয়ালিটি, ভালো ডিজাইনের নতুন কালেকশন।
হ্যাঁ, টাই অনেক নতুন মাল, কালার
যাই হোক, আমি একটু বলে দিই ভাইয়াদেরকে, এটা নিতে পারবেন কত? একশো পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা,
তারপরে এই একটা কালেকশন আছে, এটার মধ্যেও তিনটা কালার আছে, তিনটা মডেল, তিনটা ডিজাইন আছে এবং সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে নিতে পারবেন। এটা নিতে হবে একশো পাঁচ টাকা।
পাঁচ টাকা,
তারপরে দেখেন এটা এখন যেহেতু বর্ষাকাল চলতেছে, একটু উঁচা জুতা, এই যে দেখেন হাই হিল টাইপের, এটাও তিনটা কালার, এটার দাম হলো একশো পনেরো টাকা পাইকারি দাম।
একশো পনেরো টাকা।
তারপরে এটা দেখেন একটু উঁচা টাইপের, এই একটা মডেল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটারও কালার তিনটা, এটার দাম হলো পনেরো টাকা।
এটাও কালার তিনটা, পনেরো টাকা, একশো পনেরো টাকা।
যাই হোক, এরকম বাচ্চাদের একটু যদি নিচে দেখেন, দেখেন বাচ্চাদের প্রচুর কালার আছে, প্রচুর মডেল আছে, এগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। যাই হোক, এই আমি একটু বাচ্চাদের কালেকশন গুলো দেখাই, একটু যদি সামনে চলে আসেন, বাচ্চাও আছে। এই যে দেখেন, এগুলো হলো মানে চাইনিজ টাইপের মনে হয়, কিন্তু আসলে চাইনিজ না, এটা হলো বাংলা।
ভাইরাল, এখন ভাইরাল চায়না গেটআপের বাংলাগুলা।
এই যে জুতোগুলো হলো বাংলা, বাংলা চাইনিজ। এটা এটা আপনি মনে হয় যে প্রায় তিনশো টাকার মতো হইলো চাইনিজটা, আর এটা নিতে পারবেন মাত্র
হুম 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 এটা একশো নব্বই টাকা, একশো আশি টাকা, একশো সত্তর টাকা, একশো ষাট টাকা।
একশো নব্বই টাকা। এক তাহলে কয়টা সাইজ? চারটা সাইজ, চারটা গ্রুপ, চারটা সাইজ এই দামের মাঝে।
চারটে গ্রুপ, চারটে গ্রুপ
আর এখানে অনেক পঞ্চ আছে। আর একটু এইদিকে দেখাইতে বলবো, দেখেন এখানে দেখছেন মেয়েদের হাজার মডেলের জুতা আছে, এগুলো আপনারা কম দামে নিতে পারবেন। তারপরে যদি আস্তে আস্তে বলি ভাইয়াকে, ভাইয়া এই কালেকশন দেখেন ছেলেদের, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে ছেলেদের। দেখতে চাইনিজ মনে হয়, আসলে চাইনিজ না, এগুলা সম্পূর্ণ বাংলা কালেকশন আপনাদের দেখাবো। তারপরে এখানে দুই পিতার আছে, দেখতে পাচ্ছেন দুই পিতার প্রচুর কালেকশন আছে, এগুলো দেখাবো। সালেমা আছে, বাবর আছে, আহ মধুমিতা আছে, অনেক কোম্পানির জুতাই এখানে আছে।
আছে, মধুমতি আছে, পার্লি আছে,
তারপর যেহেতু এখন বর্ষাকাল চলিতেছে, একটু ক্লোজ করে দেখান। এই যে দেখেন এই বর্ষাকালের এই জুতোগুলো আপনাদের আপনারা পাবেন এখানে, পাইকারিতে নিতে পারবেন। তারপরে এখানে দেখেন দেখতে চামড়ার মতো মনে হয়, আসলে কিন্তু চামড়া না।
একদম ইন্ডিয়ান গেটআপের মতো সেম প্লাস্টিক, আপনি একদম সস্তা রেট, মাত্র আশি টাকা।
হ্যাঁ, এটার দাম কত করে দিচ্ছি আমরা? মাত্র আশি টাকা। দেখতে পাচ্ছেন মাত্র আশি টাকা। এরকম প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে, আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, কোনটার কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে আমি এক নজরে জানিয়ে দিব। প্রিয় দর্শক, আসলে ছেলে মেয়ে সবার সব ধরনের কালেকশনে এখানে পেয়ে যাবেন। বাচ্চাদের কিছু কালেকশন আছে, এই বাচ্চাদের কালেকশন গুলো একটু দেখাবো।
হ্যাঁ, এটা কালার আছে তিনটা, গ্রুপ আছে চারটা,
এটার মাঝে কয়টা কালার ভাইয়া? গ্রুপ আছে চারটা, কালার হলো তিনটা।
তিনটা।
কত করে দিচ্ছি আমরা এটা রেট?
এটা নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা।
নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা।
এটা হলো ষাট টাকা।
ষাট টাকা ছোটটা।
হ্যাঁ হ্যাঁ, ছোটটা।
ওকে, তারপরে এই একটা দেখা যায় চাইনিজের মতো মনে হয়।
হ্যাঁ, এটা চায়না গেটআপের বাংলা স্কিন, বাচ্চাদের অনেক সুন্দর ডিজাইন, অনেক কালার আছে, কালার আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন, কালার দুইটা না? আচ্ছা, বাচ্চাদের এটা কত করে?
হুম, কালার দুইটা। এটা রেট হলো আপনার একশো দশ টাকা, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, পাঁচটা গ্রুপ।
পাঁচটা গ্রুপ, পাঁচটা দাম।
হ্যাঁ, এটা পুরো আরো নতুন।
ওকে, এটা কি আরো নতুন?
হ্যাঁ, এটা চায়নাটা হলো, হ্যাঁ এটা এখন ভাইরাল মাল।
ও আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভাইরাল। দেখেন বাচ্চাদের জুতা কত করে এগুলা?
এটা চায়নাটা হলো আপনার হলো দুইশো আশি টাকা, এটা মাত্র হলো একশো চল্লিশ টাকা।
এটা কি ছোটটা একশো চল্লিশ, আর এইটার বড়টা?
এটা দশ তলা। হ্যাঁ, এটা এটা একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট।
আচ্ছা ঠিক আছে, এখানে আসলে কালেকশনের অভাব নাই।
হ্যাঁ, এগুলো হলো আপনার হলো একশো দশ টাকাতে শুরু, একশো দশ, একশো তিরিশ, হয় এরকম।
এগুলো কত করে? এগুলা একশো দশ টাকা থেকে শুরু। আচ্ছা, কিছু কালেকশন দেখাবো, সব কালেকশন দেখাইতে পারবো না।
এই যে একটা আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এই যে যারা, এটা হলো আপনার হলো আশি টাকাতে শুরু, আশি টাকা।
এই একটা মডেল, এটা কত বাচ্চাদের? আশি টাকাতে শুরু।
হ্যাঁ, এটা হলো যারা।
আচ্ছা আচ্ছা, তারপরে এই একটা মডেল যারা, আচ্ছা যারা কত করে?
হ্যাঁ, হুম, যারা হলো আপনি মনে করেন যে একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা।
যারা বড়টা কত? একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা মাল, অনেক সুন্দর মাল।
তারপরে দেখেন এই একটা বাচ্চা কালেকশন, খুবই সুন্দর।
এটা চায়নার হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
চায়নাটা কত? দুশো পঞ্চাশ। আর বাংলাটা, এই যে দেখেন বাংলাটা, এটা কত?
এটা হলো আপনার হলো এই একশো টাকা, নব্বই টাকা, নব্বই টাকার একশো টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ, হুম, অনেক সুন্দর কালার দুইটা।
নব্বই টাকার একশো টাকা, এটা হলো বাংলাটা।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, প্রচুর জুতা আছে, সব জুতা দেখাতে পারবো না, কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এখানে কিছু চাইনিজ আছে, এই চাইনিজ গুলো একটু যদি আমরা দেখি, এখান থেকে একটু দেখান তো।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর। এগুলো হলো আমরা চায়নাগুলো হলো অনেক দামি দামি রেট।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো চায়নার মতোই বাংলা, কালার আছে, ডিজাইন আছে, কোম্পানি আছে।
হ্যাঁ, মানে দেখতে চাইনিজের মতো, কিন্তু আসলে বাংলা এটা না।
আমরা চায়নাটা পড়লে কিন্তু আমরা দুই এক সপ্তাহের ভিতরে ফাইটা যাবো, কিন্তু এটা এটা কিন্তু ফাটবে না, এটা ফাটবে না, এটা যেমন মন তেমনি ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, ডেবে যাবে আর এটা বাটবে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটি কত করে দিচ্ছি?
এটা রেট হলো আপনার একশো নব্বই টাকা, একশো আশি টাকা, একশো সত্তর টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা হলো বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখা যায় আরো আছে বাচ্চাদের।
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের এটা কত করে?
এটা হলো একশো ষাট।
একশো ষাট করে বাচ্চাদের।
হ্যাঁ, একশো ষাট টাকা। হ্যাঁ,
আচ্ছা, এখানে পঞ্চ দেখা যায়, প্রচুর পঞ্চ আছে, পঞ্চ আছে অনেকটা।
অনেক সুন্দর সুন্দর পঞ্চ আছে, অনেক। এই মাত্র এই মাত্র আর কোম্পানি আইছে।
তাই কত করে এগুলো?
হুম, না এর গায়ে রেট আছে হলো আপনার একশো চল্লিশ টাকা।
গায়ের রেট আছে নাকি এটা? একশো চল্লিশ টাকা গায়ের রেট, পাইকারি দাম ষাট টাকা।
এটা রেট মাত্র হলো ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এবার উনি যত টাকায় বিক্রি করে, তাই না?
হ্যাঁ, উনি যাব আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে, অনেক ডিজাইন আছে না?
হ্যাঁ, কত দেখাম, অনেক ডিজাইন, অনেক, সব এক রেট।
এগুলো কি একই দাম? আচ্ছা আচ্ছা, দারুণ।
এই যে নেক্সাস, এক ডজনে তিন কালার, একদম চায়না পিতা, অরিজিনাল, অরিজিনাল চায়না পিতা দাদা।
পিতাগুলো কি ভালো মানের? অরিজিনালটা? আচ্ছা আচ্ছা, তারপর আর কি মডেল আছে দেখি।
তারপরে এর ভিতরে পাথর আছে।
এখানে পাথর আছে, এগুলো সব মেয়েদের তো না?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে তিনটা, কালার যাবে তিনটা, আপনার সাইজ আছে চারটা।
কালার আছে তিনটা। আচ্ছা, আর ছেলেদের কি আছে?
এই যে এটা ষাট টাকা।
এটা কি মেয়েদের? ষাট টাকা।
হ্যাঁ, এটা সব মেয়েদের, সব মেয়েদের, ছেলেদের এখানে নাই, ওখানে আছে।
ছেলেদের নাই ওখানে? আচ্ছা, ছেলেদের অন্য জায়গায় না? আচ্ছা ঠিক আছে, আমরা ছেলেদের গুলো দেখাবো।
হ্যাঁ, ওখানে আছে।
আমরা একটু এখানে চলে আসি। এখানে তো আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, দেখেন, দেখাইলে সারাদিনই শেষ হবে না।
আহ শেষ হবে না, না কি দিয়ে?
হ্যাঁ, এখানে অনেক সুন্দর, অনেক সফট কালার আছে তিনটা।
হ্যাঁ, কত করে এগুলা?
এটা মাত্র একশো টাকা।
একশো টাকা, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
আর একটা মাল আছে নতুন।
নতুন।
হ্যাঁ, অনেক সফট, অনেক সুন্দর মাল, এটা নতুন আসছে।
রেট হলো একশো পাঁচ টাকা, পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ, অনেক সিপ রেট আছে এগুলো।
ওকে, তারপরে দেখেন প্রচুর কালেকশন আছে এখানে, আপনাদের পছন্দই হবে।
এই যে একটা আছে, এটা হলো ব্ল্যাক আর অ্যাশ।
হ্যাঁ, কত করে?
হ্যাঁ, এটা মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ। এটা কি উঁচা জুতা আসছে না বাজারে?
হ্যাঁ, এটা হলো এখন শীত, মুরব্বীরা ইয়াংরা মজুদে পড়তে পারবো।
কয়টা কালার হয়?
এটা কালার হলো দুইটা, অনেক সুন্দর মাল।
দুইটা না? ওয়াও, দারুণ কালার।
হ্যাঁ, দুইটা কালার, দুইটা, অনেক soft, biscuit colour, biscuit biscuit colour.
তিনটা কালার, দুইটা কালার। আরেকটা কি কালার? কালো, biscuit colour. Wow, কত করে দিচ্ছে এগুলা?
এটা মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা চায়নাটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে চায়নাটা হলো তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই দেখেন ছেলেদের কালেকশনও আছে, ছেলেদের কালেকশন দেখাবো।
চায়নাটা তিনশো পঞ্চাশ টাকা। এই একটা আছে, অনেক সফট।
এটা কি নরম?
হ্যাঁ, অনেক সফট।
কত করে এগুলা?
এটা হলো আপনার হলো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা,
হ্যাঁ, এটা চায়নাটা হলো আপনার হলো দুইশো বিশ টাকা চায়নাটা।
দুইশো বিশ টাকা চাইনিজটা।
হ্যাঁ, এটা হলো বাংলাটা একশো পনেরো টাকা।
যাই হোক, এখানে অভাব নাই ভাই। কালার আছে দুইটা, কি কি কালার বলে এটা?
হ্যাঁ, এটা রেট হলো মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। দেখেন মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, ছেলেদেরও তো কালেকশন কোনো অভাব নাই।
হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক ডিজাইন তো শেষ নাই।
দেখেন ছেলেদের কালেকশন কোনো অভাব নাই, প্রচুর ছেলেদের কালেকশন আছে।
হুম,
একটু যদি দূরের থেকে দেখায় তারপর বুঝতে পারবেন, মনে হবে যে আপনি সবকিছু নিতে পারবেন এখানে, নেওয়ার জন্য পেরেশান হয়ে থাকবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু বেল্ট দিয়ে শুরু করি।
হ্যাঁ,
বেল্ট কত করে এগুলা?
এটা রেট হলো আপনার, হ্যাঁ, বাচ্চারা চায়নাটা হলো তিনশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
এটা কি বাচ্চাদের বেল্ট?
এটা হলো মাত্র রেট হলো একশো দশ টাকা, একশো টাকা।
আচ্ছা, একশো দশ টাকা, একশো টাকা।
হ্যাঁ, একটা এটা মাত্র হলো পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, এই একটা আছে, এটা কত? মাত্র পঁচাত্তর টাকা। এটা বড়টা কত করে?
শীতেটাতে মজুদে পড়তে পারবো। এটা বড়টা হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। তারপরে আমরা এখানে দেখি এটা, হ্যাঁ এগুলা, এটা কি নতুন কালেকশন?
এগুলা এগুলো স্টেপ মাল নতুন। হ্যাঁ, বাবরের মাল।
এটা অনেক উঁচা মনে হয়, এটা কি বাবরের?
হ্যাঁ, অনেক উঁচা, মজুদে পড়তে পারবো, কোনো সমস্যা নাই, মজুদ ছাড়াও পড়তে পারবো।
আচ্ছা, কত করে এগুলা?
এটা রেট মাত্র একশো দশ টাকা।
একশো দশ। এটা কি আরো কালার আছে?
আরো কালার আছে, চারটা কালার, চারটা কালার, হ্যাঁ চারটা কালার।
আচ্ছা ঠিক আছে, চারটা কালার আছে না? একটু একটু আপনাদেরকে দেখায় প্রিয় দর্শক, অভাব না ভাইয়ার এখানে।
এই যে একটা নতুন মাল আসছে, রেট মাত্র একশো চল্লিশ আর একশো পঞ্চাশ।
এ একটা নতুন, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, কালার আছে দুইটা।
কালার আছে দুইটা। হ্যাঁ, এই যেটা অনলি মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
ওকে, এটা মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। কয়টা কালার ভাইয়া?
অনেক সুন্দর মাল, কালার আছে তিনটা।
কালার আছে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার আছে।
ওকে, এখানে এই তিনটাই তো নতুন দেখা যাচ্ছে যে আমার সামনে।
হ্যাঁ, এই যেগুলা, এগুলা অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলা কত করে?
এটা হলো নব্বই টাকা।
নব্বই টাকা, একশো তিরিশ, একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা। এটা আছে হলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকা। বিএল লেখা।
আচ্ছা আচ্ছা, তারপরে পাশেরটা যে আপনি বলতেছে বস,
এই বস, হ্যাঁ বস হলো মাত্র আপনার হলো পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই।
পঁচানব্বই টাকা। আচ্ছা, এটার এটার কি অবস্থা?
এটা এটা হলো দুই আপার ছোট করা যাবে, বড় করা যাবে, শুধু ব্ল্যাক।
কালার কি এটাই? আচ্ছা, কত করে?
এটা মাত্র রেট হলো নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। এটা কি নাইট নাকি?
হ্যাঁ, এটা এটা পুমা, হ্যাঁ পুরাই বাসন, বাসন সেভেন।
ওয়াও, নতুন মডেল মনে হচ্ছে। হ্যাঁ, ওয়াও, দারুন। কয়টা কালার?
হ্যাঁ, এটা কালার আছে তিনটা, রেট হলো একশো চল্লিশ টাকা মাত্র, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম।
আচ্ছা ঠিক আছে। তার
এটা চা গুলিস্তান ট্রেড সেন্টার, দোতলা, উত্তর পূর্ব কর্নারে আপনার ফাতেমা সুজ, ছেষট্টি নাম্বার দোকান।
ফাতেমা শুজ, ছেষট্টি নাম্বার দোকান। আর যদি কেউ যদি না আসে তারা?
না আসে তাহলে স্ক্রিনে দেওয়ার মোবাইল নাম্বার থাকবে, আমাদের সাথে ভিডিও কলে মাল পছন্দ করব, ব্যাংকে টাকা পাঠাবে, আমরা মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।